দু হাজার চব্বিশ সালের বাইশে মে ট্রাভেল উইথ জো নামের একটি ইউটিউব চ্যানেল থেকে একটি ভিডিও পোস্ট করেছিল জ্যোতি। তাতে দাবি করেছিল যে নয়াদিল্লি হাওড়া রাজধানী এক্সপ্রেস ধরে হাওড়া এসেছিল। হাওড়ায় নামার পরে হলুদ ট্যাক্সিতে চেপে কলেজ স্ট্রিট হয়ে শিয়ালদা স্টেশনে যাওয়ার ভিডিও দেখিয়েছিল। তারপর শিয়ালদা স্টেশনে এসি ডরমেটরি বুক করার দৃশ্য দেখিয়েছিল। দুদিন পরে আরও একটি ভিডিও আপলোড করেছিল জ্যোতি। চব্বিশে মে সেই ভিডিওর প্রথমটা শুরু হয়েছিল শিয়ালদা স্টেশনের ঠিক বাইরে থেকে। এক যুবকের সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে দাবি করেছিল যে তিনি নাকি পশ্চিমবঙ্গেরই ছেলে। তার সঙ্গে ট্যাক্সিতে করে পার্ক সার্কাসের একটি জনপ্রিয় বিরিয়ানির দোকানে যাওয়ার ভিডিও করেছিল জ্যোতি। আর কোথাও গিয়েছিল কিনা তা অবশ্য দেখানো হয়নি। তারপর ওই ভিডিওয় জ্যোতি দাবি করেছিল যে শিয়ালদা থেকে বিকানের দুরন্ত এক্সপ্রেস ধরেছে, তবে দুরন্ত এক্সপ্রেসের টিকিট কনফার্ম হয়নি বলে দাবি করেছিল। আর এসিতে গিয়েছিল। আর শিয়ালদা থেকে ট্রেন ছাড়ার পরে নিজের ভিডিওয় বিধাননগর স্টেশন, দমদম স্টেশন, দক্ষিণেশ্বর স্টেশনের মতো জায়গার ছবি দেখিয়েছিল। দক্ষিণেশ্বর স্টেশন পেরিয়ে যে ব্রিজ পড়ে সেটাও দেখিয়েছিল জ্যোতি। আর যে সময় কলকাতায় আসার এবং কলকাতা থেকে চলে যাওয়ার ভিডিও পোস্ট করেছিল জ্যোতি, ততদিন নয়াদিল্লিতে পাকিস্তানি হাই কমিশনের কর্মী দানিশের সঙ্গে পরিচিতি গড়ে উঠেছিল জ্যোতির। চলতি বছরের ষোলোই মে হরিয়ানার হিসারের সিভিল লাইন্স থানায় দায়ের হওয়া এফআইআর এর বয়ান অনুযায়ী দুবার পাকিস্তানে গিয়েছিল জ্যোতি। হরিয়ানা পুলিশের মতে জ্যোতিকে সম্পদ হিসেবে তৈরি করেছিল পাকিস্তানের গুপ্তচর সংস্থা। তবে জ্যোতির কাছে সরাসরি ভারতের সামরিক বা প্রতিরক্ষা সংক্রান্ত তথ্য ছিল না বলে আপাতত মনে করা হচ্ছে। তারপরও তাকে যে সম্পদ হিসেবে তৈরি করা হচ্ছিল সেটা আধুনিক যুগের যুদ্ধের এক ধরনের কৌশল, যে কৌশলের মাধ্যমে পাকিস্তানের নামে জোর করে ইতিবাচক মনোভাব তৈরি করার চেষ্টা করা হয়েছিল। সদ্য পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে ইউটিউবার জ্যোতি মালহোত্রাকে গ্রেপ্তার করেছে হরিয়ানার হিসার পুলিশ। এরপরই রবিবার হরিয়ানার হিসারের এসপি শশাঙ্ক কুমার সাওয়ান জ্যোতিকে নিয়ে মুখ খুললেন। তিনি দাবি করেন, জ্যোতির বেড়ানোর বিস্তারিত তথ্য আর জ্যোতির আয়ের অঙ্ককে সমর্থন করছে না, ফলত সন্দেহ জারি। এছাড়াও পাকিস্তানি ইন্টেলিজেন্স অপারেটিভরা নিয়োগের ক্ষেত্রে কাদের টার্গেট করছে তাও পুলিশের তরফে জানানো হয়েছে। তিনি বলেন, আমরা কেন্দ্রীয় সংস্থাগুলি থেকে ইনপুট পেয়েছি এবং আমরা জ্যোতি মালহোত্রাকে গ্রেপ্তার করেছি। হিসার পুলিশ বলছে, জ্যোতি পাকিস্তানে একাধিকবার এবং চীনে একবার ভ্রমণ করেছেন। তিনি পিআইওদের সাথে যোগাযোগ করেছিলেন। জ্যোতি সম্পর্কে এছাড়াও পুলিশ বলছে, আমরা তার আর্থিক বিবরণ বিশ্লেষণ করছি। ভারত পাকিস্তান সংঘাতের সময় তিনি পিআইওদের সঙ্গে যোগাযোগ করেছিলেন। তার ভ্রমণের বিবরণ তার মোট আয়ের সঙ্গে অসঙ্গতিপূর্ণ।